তিথিতেও শ্রী ব্যাস পূজা মহোৎসব পালিত হয়েছে। প্রভুপাদের পরবর্তী প্রভুপাদ শ্রেষ্ঠ শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ নিজের পূজা প্রচলন না করে তার গুরুদেবের পাদুকাকে বহন করে নিয়ে আদর্শ দেখিয়েছেন। কত বড় তার চিন্তা ভাবনা, সুদূর প্রসারী চিন্তা ভাবনা। যদি গুরুবাদ এসে যায়, যদি প্রভুপাদকে আমরা ছোট করে ফেলি, তিনি এমনি পৃষ্ঠ হননি, তিনি সেইটাই প্রচলন করে গিয়েছেন তার গুরুদেবের পাদুকা পূজা। ব্যাস পূজার নামান্তর গুরু পূজা। ব্যাস পূজা করলেই সমস্ত গুরুর পূজা হয়ে যায়, আলাদা করে পূজা করতে হয় না। সকলকে পাঁচ মিনিট করে সময় দেওয়া হয়েছে, আমার বেলা কিন্তু কোনো টাইম বলা হয়নি। তা আমি তো পাঁচ মিনিট তাহলে বলবো নাকি? পাঁচ মিনিট তো বেশি, তাহলে এইসব সাধুদের কাছ থেকে আমাকে আলাদা করে দিচ্ছেন। আমি আলাদা হতে চাই না।
হইতে বড় সেই প্রভু ভাগবতে কইল দৃঢ়। যে আরাধনা সর্বশ্রেষ্ঠ আরাধনা হচ্ছে বৈষ্ণব আরাধনা। যে যারা কনিষ্ঠ ভক্ত তারা করেন ভগবানের পুজো, আর যারা মধ্যম আর উত্তম ভক্ত তারা করেন গুরু বৈষ্ণবের পূজা। প্রভুপাদ যখন তার রুচি পরীক্ষা হয় তখন ভাগবতকে আলিঙ্গন করেছিলেন। এইটাই জানালেন যে ভাগবত ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ আরাধনা, শ্রেষ্ঠ আরাধনা। যে ভাগবত ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ আরাধনা। সেই জন্য প্রহ্লাদ মহারাজ তার প্রজ্ঞান ধর্মান ভাগবতানিহ, কৌমার অবস্থাতেই ভাগবত ধর্ম যাজন করা বিধেয়, এইটাই শ্রী প্রভুপাদ জগৎগুরু জগৎকে জানাতে চেয়েছে। শ্রী চৈতন্য মঠ প্রতিষ্ঠা করেন উনিশশো আঠারো সালে। উনিশশো আঠারো সালে প্রতিষ্ঠা করেন, সেদিনেই সন্ন্যাসী গ্রহণ করেন, সেদিনেই তার প্রিয় বিগ্রহ প্রতিষ্ঠা করেন। গুরুপাদ পদ্ম এক সময় অবিদ্যাহরণ নাট মন্দিরে বসে বলছেন, গোবর্ধন পূজার দিন যে ব্রজবাসী ব্রজকে ধ্বংস করার জন্য ইন্দ্রদেব প্রচুর চেষ্টা করেছিল, কিন্তু ব্রজবাসীগণ তার গোবর গোবর প্রিয় গোবর্ধনকে আশ্রয় গ্রহণ করেছিলেন। ভগবানের প্রতিজ্ঞা হচ্ছে যে আমাকে যে আশ্রয় করে আমি তাকে রক্ষা করি। যে চৈতন্য মঠকে যদি কেউ আশ্রয় করে তার কোন বিপদ থাকবে না, সকলেই।
এটি তখন খুব গুরুত্বপূর্ণ ট্রেন ছিল। কোন সময় আমি তাকে দেখিনি বিমানে যাতায়াত করতে। আজকের মতো কোথায় কোথায় আমরা বিমানে চলে যাই, অত সহজলভ্য ছিল না বিমান। তা আমি শুনেছি তার শিষ্যবর্গের মধ্যে শ্রী জ্যোতি মহারাজ সমস্ত শ্রীমৎ সন্ন্যাসী মহারাজ আচার্য দেব মস্তকে পাদুকা নিয়ে যেভাবে এলেন, এই অসংখ্য মাতৃবৃন্দ জিত হতেন এবং এর উদ্যোক্তা ছিলেন শ্রী জ্যোতি মহারাজ। একটি চিঠির কথা আমার মনে পড়ে, সেটি না বললে আমার দায়িত্ব।